আসসালামু আলাইকুম সবাইকে। আজ আপনাদের নিয়ে চলেছি আমার প্রিয় গ্রাম ধর্মপুর। এই যে সামনে দেখছেন, এটাই আমাদের গ্রামের মূল রাস্তা। সকালে এই পথে মানুষ হাঁটে, সাইকেলে চলে, আর বাচ্চারা স্কুলে যায় হাসি মুখে। পাশে দেখছেন সবুজ ধানের ক্ষেত। এই দৃশ্যটাই আমাদের গ্রামের প্রাণ। বাতাসে ধানের গন্ধ, পাখির ডাক আর নিস্তব্ধতার মধ্যে এক অনন্য শান্তি। এখানে বিকেলে সবাই মিলে আড্ডা দেয়, কেউ চা খায়, কেউ গল্প করে। একটু দূরে গেলে আছে ছোট্ট একটা পুকুর। এখানে গ্রামের ছেলেরা বিকেলে সাঁতার কাটে, কেউ মাছ ধরে। গ্রামের মানুষগুলো খুব সহজ সরল, অতিথিপরায়ণ। কেউ এলেই এক কাপ চা আর হাসি মুখে অভ্যর্থনা। এই ছিল আমাদের ছোট্ট কিন্তু সুন্দর গ্রাম ধর্মপুর। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। গ্রাম বাংলার প্রকৃতি যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।